আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমার কোলে প্যারেন্টস মোরগ, আপনার টাইগারের প্যারেন্টস মোরগ এখন অ্যাভেলেবেল। আমাদের সাথে যোগাযোগ করে খাবার জন্য নিতে পারবেন অথবা পালনও করতে পারবেন। এরকম বড় সাইজের মোরগ, এটা প্রায় আপনার 4.5-5 মাস বয়স, প্রায় 4 কেজি 3.5 কেজি ওজন। জি দেখুন মোরগগুলো আমাদের শপে রাখা ছিল, এটা অবশ্য সেল হয়ে গেছে, আরও আছে আমাদের খামারে। জি 4 কেজি 3 কেজি 800 4.5 কেজি এরকম ওজন হয়ে থাকে বড় মোরগগুলো, প্যারেন্টস মোরগগুলো। আমরা অনেক সময় আপনাদের রিকোয়েস্টে বড় করি, অনেকে খাওয়ার জন্য নিয়ে থাকেন। যেহেতু বর্তমানে গরুর মাংসের দাম বেশি এবং গরুর মাংস সবাই খাইতে পারে না, সমস্যা থাকে অ্যালার্জির, সেহেতু এইসব মোরগ মুরগিগুলো খেতে খুব সুস্বাদু, এই জন্য আপনারা বড় মোরগ চান। বিশেষ করে টাইগারের বড় মোরগটা বেশি টেস্টিফুল হয়। যে দেখুন বড় মোরগগুলোই আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পাবেন। এবং খুলনার বাইরে আপনি যদি নিতে চান, আমরা আপনাদের অবশ্যই আপনার ককশিটের মাধ্যমে প্যাকিং করে পাঠাবো। সেই ক্ষেত্রে একটু কস্টিং বেশি পড়ে, তারপরে আপনার অরিজিনাল মাল পাবেন, এটা নিশ্চিতভাবে নিতে পারেন আমাদের কাছে। আপনি ভিডিও শেষ পর্যন্ত থাকুন, দেখুন আমরা কিভাবে একটি মাল ঢাকায় পাঠাচ্ছি। আমাদের এক খুব কাছের বড় ভাই আমাদের কাছে দাবি করছিল বড় মোরগ খাবে, তাই তাকে দিচ্ছি ওই বড় মালটা। যে তার আগে দেখুন এই মোরগগুলো আমরা কিভাবে যত্ন সহকারে রেখে দিই। ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। যারা আমাদের ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের এখানে সরাসরি এসে আপনি দেখতে পারবেন, এইসব মোরগ মুরগি নিয়ে যেতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি পরিবহনে উঠে খুলনার 0 পয়েন্ট অথবা সোনাডাঙ্গা নেমে খুলনার 0 পয়েন্টে আসতে পারবেন। আর রেল স্টেশন থেকে খুলনা 0 পয়েন্টে আসা খুবই সহজ। জি দেখুন এই যে একটি বড় মোরগ যে আমরা উঠে দেখছি, আমাদের এক বড় ভাই দেখতেছে। জি দেখুন এই যে আমরা জবাই করে আমরা প্যাকিং করছি ককশিটের মাধ্যমে। এখানে অবশ্য সে দুটো হাঁসও নিয়েছে, চীনা হাঁস। জি দেখুন কিভাবে আমরা ককশিটে ভরে আমরা প্যাকিং করে পরিবহনে উঠাই দেওয়া পর্যন্ত আপনাদেরকে সাথে রাখবো, আপনারা দেখতে থাকুন। এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, যেহেতু আমরা ককশিটের মাধ্যমে বড় প্যাকিং করে দিচ্ছি সেহেতু আপনি নিতে সমস্যা হবে না। আমরা এটা এভাবেই পাঠাই দিতাম ককশিট ছাড়াই, কিন্তু এখন যেহেতু 42-43 ডিগ্রি তাপমাত্রা, আরও অনেক বড় মোরগ স্টক করে মারা যেতে পারে, এজন্য আমরা জবাই করে পরিষ্কার করে ড্রেসিং করে আপনার ককশিটের মাধ্যমে ঢাকা দিচ্ছি ডেলিভারি। জি দেখুন এই যে বড় মোরগ, এটা প্রায় 4 কেজি আছে, আর একটা আছে 3 কেজি 700 750, 4 কেজির উপরে সরি।
জি, আমাদের সাথে থাকুন, দেখুন কিভাবে আমরা এই মোরগগুলো ডেলিভারি দিই। সাথে চীনা হাঁসও আছে। এই ককশেটটাই আপনার প্রায় এখানে 10 কেজির উপরে আপনার মোরগ মুরগি দিয়ে খাবার দেওয়া যাবে। এই ক্ষেত্রে এটা মিডিয়াম ককশেট, এটা খরচও কম। এটা ড্রেসিং খরচটা যে প্রায় 1000 টাকার মতন আসে। আর আপনার খরচ তো আলাদা, আপনার ক্যারিং খরচ তো আলাদা। জি, ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, আপনাদেরকে ডেলিভারি দেওয়া পর্যন্ত দেখাবো। যারা আমাদের কাছ থেকে এ ধরনের মোরগ মুরগি নিতে চান, ক্রয় করতে চান, ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে অথবা মেসেঞ্জারে নক দিন। যে দেখুন কিভাবে আপনার যত্ন সহকারে আমরা প্যাকিং করছি। যে আমাদের এই ককশেট প্যাকিংয়ের সহযোগিতা করছে এ আলাদা ভাই গল্লামারি, যে এটা যাচ্ছে ঢাকায় নাইম ভাই, যে খুবই কাছের বড় ভাই আমাদের। সে শখ করছে, তার ভাই অসুস্থ, তার ভাইকে খাওয়াবে বড় মোরগ। যে 0 পয়েন্ট এখন চলে আসছে বাস কাউন্টারের সামনে, এখনই ডেলিভারি দিব। আজ এ পর্যন্ত, নতুন ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।